সাত আট বছর আগের ঘটনা আমরা তখন চট্টগ্রাম পুরনো রেল স্টেশনের পাশে থাকতাম আমি তখন পুরো মাতকাশক্ত ছিলাম প্রতিদিন রাতে বন্ধুদের সাথে রেল লাইনে আড্ডা দিয়ে মদ গাজা হিরোইন খেতাম আমাদের পছন্দের আড্ডা দেয়ার জায়গাটা ছিল দুই রেললাইনের মাছ বরাবর মানে আমাদের ডান পাশেই ট্রেন চলাচল করত জায়গাটা পুরো অন্ধকার ছিল ঝোপঝাড় গাছপালায় ভরা স্টেশন গার্ড ছাড়া দিনের বেলায় কেউ সাহস করত না ওখানে যেতে সবাই ওই জায়গাটাকে ভয় পেত বলতো ওখানে নাকি অনেক মানুষ মারা গেছে ট্রেনে কাকা পড়ে আমরা ওইসব পাত্তা দিতাম না বরং আমাদের জন্য সুবিধাই হতো মাঝে মধ্যে দিনেও নেশা করতাম ওখানে গিয়ে একদিন রাতে আমরা চারজন মিলে নেশা করে ওখানে ঘাসের উপরে শুয়েছিলাম চাঁদের আলো ছিল তাই ভালো লাগছিল চারজনই মোটামুটি মাতাল মাতাল অবস্থা আমার হালকা চোখ বুঝে আসতেই হঠাৎ একটি কান্নার শব্দ শুনতে পেলাম আমি উঠে দেখলাম আমাদের থেকে প্রায় ত্রিশ হাত দূরে ছোট একটি বাচ্চা রেললাইনের উপরে শুয়ে আছে আর কান্না করছে আমি এই দৃশ্য দেখে ভয় পেয়ে গেলাম আশেপাশে কোথাও ঘর বাড়ি ও নেই বাচ্চাটা ওখান থেকে আসবে তারপর আমি বন্ধুদের ডাকতে লাগলাম কিন্তু আমার বন্ধুরা উঠল না ঘড়ি দেখলাম তখন বাজে রাত তিনটা বেজে চল্লিশ মিনিট প্রায় বিশ মিনিট ধরে বাচ্চাটার কান্নার শব্দ শুনতে পেলাম শব্দ বন্ধ হওয়ার পর বন্ধুদের জাগিয়ে সব খুলে বললাম তারা বিশ্বাস করল না বললা হয়তো বিড়াল টিড়াল হবে আমিও বিষয়টাকে পাত্তা দিলাম না তারপর প্রতিদিনকার মতো সবাই ফজরের আজান এর এক ঘন্টা আগে বাসায় চলে গেলাম বিষয়টাকে পাত্তা না দেয়াটাই ছিল আমার জীবনের মস্ত বড় ভুল কারণ এরপর দিন আমার জীবনে যে ভয়াবহ ঘটনাটা ঘটেছিল তা হয়তো আমার প্রাণটাই কেড়ে নিত আর ছিন্ন ভিন্ন করে দিত আমার এই দেহ ঠিক এরপর দিন আমরা চারজন মিলে আবারও সেখানে আড্ডা দেই কার্ড খেলার পর আমরা প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করি তারপর আমরা আগের মতো ওখানে শুয়ে পড়ি ঠিক রাত তিনটার দিকে বন্ধুরা আমাকে জাগিয়ে তুলল বলল আমাদের শরীর খারাপ লাগছে দুজন বমিও করেছে। তুই বাসায় চলে যা আমরাও চলে যাচ্ছে কিন্তু ড্রিঙ্ক বেশি করাতে আমার পুরো মাথা ব্যথা এবং ঝিম ধরেছিল আমি ঘুমের ঘোরে তাদের যেতে বললাম ফ্রেন্ডরা আমাকে বারবার জাগিয়ে তুলতে লাগল আর আমি বিরক্ত হয়ে তাদের যেতে বললাম আর শুয়ে পড়লাম তারাও বিরক্ত হয়ে চলে গেল তারা যাওয়ার কিছুক্ষণ পর হঠাৎ আমার ঘুম ভাঙল একটি মেয়ের কান্নার শব্দ শুনে উঠে তাকিয়ে দেখলাম চাঁদের আলোতে একটি মেয়ে রেল লাইনের উপরে হাতু গেড়ে বসে মাথা নিচু করে খুব জোরে জোরে কান্না করছে গতকাল ছোট বাচ্চাটা এখানে ছিল ঠিক ওই জায়গাতেই মেয়েটা বসে আছে মেয়েটা এত জোরে কান্না করছিল যে মনে হচ্ছিল কেউ তাকে মারছে আমি ঘুম থেকে উঠে এই মেয়েকে দেখে ভয় পেয়ে যাই পরে ভাবলাম হয়তো রেল স্টেশনের পাগল পাগলটাগল হবে ওই বলে কয়েকবার ডাক দিলাম কিন্তু কোনো রিপ্লাই পেলাম না মেয়েটা কেঁদেই চলেছে আমি বিরক্ত হয়ে লাইন থেকে একটি শিল পাথর নিয়ে তার দিকে ছুঁড়ে দিলাম পাথরটা মেয়েটার পাশে পড়তেই কান্নার শব্দ থেমে গেল তারপর মেয়েটা আমার দিকে তাকাল তার চেহারাটা ঠিক বুঝে উঠার আগেই সে রেললাইন থেকে হেঁটে পাশের ঝোপের ভিতরে চলে গেল আমি ঘড়ি দেখলাম ঠিক চারটা বাজে বাসার দিকে চলে যাব ভেবে আমি উঠতে লাগলাম কিন্তু আমি উঠতে পারছিলাম না মারাত্মক ব্যথা করছিল ঘাড়ে অনেক কষ্টে দাঁড়ালাম কিন্তু শরীর নাড়াতে পারছি না খুব বাজে একটা গন্ধ নাকে লাগছিল হঠাৎ আবিষ্কার করলাম কে যেন আমার ঘাড়ে বসে আছে তার দুই পা আমার গলার দুই পাশ দিয়ে এসে ঝুলছে এবং দুই হাত দিয়ে সে আমার মাথার চুল ধরে টানছে আর মুখে খামচি দিচ্ছে আমি চিৎকার করতে থাকি আর হাত দিয়ে নিজের মুখমণ্ডল বাঁচাতে প্রাণপণ চেষ্টা করি এভাবে প্রায় কতক্ষণ যায় কখন বেহুশ হয়ে গেছি বলতে পারবো না হুশ ফিরার পর নিজেকে বাসার বিছানায় দেখলাম পাশে আম্মু আব্বু বসে আছে তারা আমাকে জিজ্ঞেস করল রে কি হয়েছিল তোর মুখে কাটল কিভাবে আমি সব খুলে বললাম আর জানতে চাইলাম আমাকে এখানে কে নিয়ে আসছে তখন আব্বু বলল এলাকার কিছু আঙ্কেল স্টেশনের পাশের মসজিদে নামাজ পড়তে যান তারা লাইন ধরে হেঁটে আসছিলেন হঠাৎ দূর থেকে লাইনের উপরে আমাকে দেখে তারা মনে করেছেন কোন লাশ হয়তো ট্রেনে কাটা পড়েছে কিন্তু কাছে আসার পর আমাকে জীবিত পেয়ে তারা হাসপাতালে নিয়ে যান এর মাঝে আমাকে স্টেশন গার্ড দেখে চিনতে পেরে আমার বন্ধুকে ব্যাপারটা জানায় তারপর আমার ফ্রেন্ড আমার বাবাকে ইনফর্ম করে আব্বু গিয়ে আমাকে হাসপাতাল থেকে নিয়ে আসেন আব্বু এটা ও বলেন যে আমাকে রেললাইন থেকে সময় মতো না সরালে হয়তো আমি কাটা পড়তাম কারণ ভোরে ট্রেনটা এর কিছুক্ষণ পরেই আসে এরপর থেকে আমি মদ গাঁজা রাতের আড্ডা একেবারেই ছেড়ে দেয়